সোমবার একটা নতুন সপ্তাহের শুরু, কিন্তু জানেন তো এই আঠেরোই আগস্ট সোমবার শুধু আর একটা দিন নয়, বিশেষ করে আপনার নাম যদি এস দিয়ে শুরু হয় তবে আজকের দিনটা যেন মহাবিশ্ব আপনাদের নাম ধরেই ডাকছে। আজকের গ্রহ নক্ষত্র এমনভাবে সাজানো যেন ভাগ্যের দরজা নিজে থেকেই খুলে যেতে চায়। হয়তো আপনি গত কয়েকদিন ধরে কিছু চিন্তায় ছিলেন, হয়তো একটা সিদ্ধান্ত নিতে পারছিলেন না, হয়তো বা মন ভার ছিল, কিন্তু মুখে ছিল হাসি। আজকের দিনে আপনার হৃদয়ে আলো ফেলবে। আপনার ভাগ্য এক নতুন বার্তা নিয়ে এসছে আজকের আকাশ। তাই মন দিয়ে শুনুন এই ভিডিওর প্রতিটি কথা, প্রতিটি ভবিষ্যৎবাণী যেন ঠিক আপনার জন্যই বানানো। তো দর্শক বন্ধুরা, ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি বাংলা দন্ত স, তালবস্য বা ইংরাজির এস দিয়ে শুরু, তাহলে অবশ্যই নিজের শুভ নামটি কমেন্ট সেকশানে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধুবান্ধব, প্রেমিক প্রেমিকার নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ সোমবার, এই দিনে গ্রহরা ঠিক কোথায় অবস্থান করেছে সেই সম্পর্কে বলি। আজকের দিনে জ্যোতিষচক্রের অত্যন্ত স্পেশাল এক অবস্থান তৈরি করেছে এইচ নামধারী জাতক জাতিকাদের জীবনে। আজকের গ্রহগুলির প্রভাব এমনভাবে কাজ করবে যার মাধ্যমে বন্ধ দরজা খুলে যেতে পারে। কারণ সূর্য রয়েছে সিংহ রাশিতে, ফলে নেতৃত্ব, সাহস, আত্মবিশ্বাস ও অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র রয়েছে বৃষ রাশিতে, ফলে মানসিক স্থিরতা ও আর্থিক সংবেদনশীলতা লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে, ফলে আয় বৃদ্ধি, শিক্ষা ও ভাগ্যের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। শুক্র রয়েছে কন্যা রাশিতে, ফলে প্রেম, ভারসাম্য ও সম্পর্কের ঘনিষ্ঠতা লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল রয়েছে কর্কট রাশিতে, ফলে রাগ নিয়ন্ত্রণে থাকলে অগ্রগতি কিন্তু নিশ্চিত। শনি রয়েছে মীন রাশিতে, ফলে ধৈর্যের পরীক্ষা, পুরনো কাজ শেষ হওয়ার সুযোগ রয়েছে। রাহু রয়েছে মীন রাশিতে, ফলে রাশি সৃষ্টিশীলতার সাফল্য, বিভ্রান্তি এড়াতে হবে। কেতু রয়েছে কন্যা রাশিতে, ফলে আত্মবিশ্লেষণে সাফল্য, পুরনো সমস্যা মিটবে।
এই গ্রহবিন্যাস বলছে, শান্তভাবে এগিয়ে চললে আজ এমন কিছু পাবে যা নিজের কাছেও অবাক লাগবে। এবার বলি এই দিনে অর্থাৎ আঠেরোই আগস্ট সোমবার কি কি সুখবর এস নামে জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে। কর্মক্ষেত্রের দিক থেকে সুযোগ আসতে পারে। যাদের চাকরি নেই তাদের জন্য আজ নতুন ইন্টারভিউর কল বা রিকমেন্ডেশন আসতে পারে। যারা ব্যবসায় আছেন তাদের জন্য নতুন পার্টনার বা বড় অর্ডারের সম্ভাবনা রয়েছে। কর্মস্থলে যারা চাপের মধ্যে ছিলেন তারা আজ সহানুভূতির ইঙ্গিত পাবেন। তাই দুপুর বারোটার মধ্যে গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করলে সাফল্যের সম্ভাবনা কিন্তু দ্বিগুণ পাবেন। আবার এছাড়াও কিন্তু অর্থ দিক থেকে উন্নতি আসতে পারে বা সুখবর আসতে পারে। চাঁদের প্রভাব ও বৃহস্পতির সান্নিধ্যে আজ হঠাৎ পুরনো পাওনা ফিরে আসার সম্ভাবনা রয়েছে। আজ করা ছোট সেভিংস ভবিষ্যতে বড় ভিত্তি হতে পারে। নতুন ইনভেস্টমেন্ট না করলেও রিসার্চ শুরু করার দিন। তাই টাকার ব্যবহারে টুডে নিড ভার্সেস ওয়েন্ট বুঝে খরচ করুন। এছাড়াও প্রেম ও সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু সুখবর আসতে পারে। চন্দ্র ও শুক্রের মিলনে প্রেমে ভরসা ও গভীরতা বাড়বে। যারা সম্পর্ক নিয়ে অনিশ্চয়তায় ছিলেন আজ একটা সুস্পষ্ট সংকেত পেতে পারেন। পুরনো বন্ধুদের সঙ্গে অপ্রত্যাশিত যোগাযোগ আপনাকে আনন্দ দেবে। তাই সম্পর্ক রক্ষার সম্পর্ক রক্ষায় আজ শোনা গুরুত্বপূর্ণ, শুধু বলা নয়। এছাড়াও স্বাস্থ্য দিক থেকেও কিন্তু সুখবর আসতে পারে। মানসিক প্রশান্তি আজ শরীরকেও ভালো রাখবে। যাদের দীর্ঘমেয়াদী সমস্যা ছিল তারা আজ নতুন চিকিৎসা বা উপশম পেতে পারেন। মেডিটেশন শুরু করার সেরা দিন হচ্ছে আজ। তাই আজ অন্তত পনেরো মিনিট নিজেকে দিন ফোন ছাড়া নির্জনে। এছাড়াও আত্ম উন্নয়ন লক্ষ্য করা যাচ্ছে এই দিনে। আজ আপনি এমন একটা সিদ্ধান্ত নিতে পারেন যা ভবিষ্যতে মোড় ঘুরিয়ে দেবে। আত্মবিশ্বাস ও আত্মদৃষ্টি একসাথে কাজ করবে আজ। তাই নিজের একটা লেখা বা ভাবনা আজ সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলে ভালো সাড়া পাবেন। কি করলে দিনটি আরও ভালো যাবে সেই সম্পর্কে বলি। ভোরে উঠে সূর্যকে জল অর্পণ করুন। নিজের নামের প্রথম অক্ষর এস দিয়ে পাঁচটি ইতিবাচক শব্দ লিখে দিন শুরু করুন। কাউকে নির্দ্বিধায় প্রশংসা করুন, যেমন অফিসের কাউকে তুমি ভালো করছো এরকম বলা। একটা ভালো অভ্যাস করুন, যেমন ডায়েরিতে লেখা বা জল খাওয়া বাড়ানো ইত্যাদি। কি করা একদমই উচিত নয় সেটা বলি, একটু মনোযোগ সহকারে শুনবেন। অতীতে ভুল নিয়ে আজকে নিজেকে গিলটি করবেন না। আজ আবেগ নিয়ে বড় আর্থিক সিদ্ধান্ত নেবেন না। প্রেমে ভুল বোঝাবুঝি হলেও আজ তর্ক নয়, বুঝে নিন। অতিরিক্ত ঘুম বা অলসতা আজ আপনার সুযোগ নষ্ট করতে পারে।
এবার বলবো এই দিনের শুভ রং হচ্ছে কমলা, হলুদ এবং সবুজ। কমলা হচ্ছে আত্মবিশ্বাস ও আনন্দের প্রতীক, আর হলুদ হচ্ছে জ্ঞান ও প্রজ্ঞার প্রতীক। এছাড়াও সবুজ হচ্ছে স্থিতি ও হৃদয়ের প্রশান্তির প্রতীক। তাই আজ যে রং পরবেন সেই রং যেন আপনার দিনের মুড ঠিক করে দেয়। এবার বলি শুভ সময়। সকাল নটা তিরিশ থেকে এগারোটা পনেরো হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ করার জন্য বা ফোন কল বা সিদ্ধান্ত নেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও দুপুরে একটা থেকে দুটো তিরিশ এই সময়টাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সন্ধ্যা ছটা পনেরো থেকে সাতটা পঁয়তাল্লিশ এই সময়ও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রিয় এস নামের দর্শক বা জাতক জাতিকারা, আঠেরোই আগস্ট সোমবার শুধুই আর একটা দিন নয়, এটা একটা সম্ভাবনার দিন। এটা এমন একটা দিন যেদিন তুমি চাইলেও নিজের ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারো। তুমি যদি নিজের শক্তিকে বিশ্বাস করো, গ্রহের ইঙ্গিতগুলো পড়তে পারো, তাহলে মহাবিশ্ব তোমার পায়ে হাঁটবে। এই দিনটা তোমার নিজের জন্য, নিজের স্বপ্নের জন্য এবং ভবিষ্যতে সেই সুন্দর গল্পের জন্য যা তুমি লিখতে চলেছ। হ্যাঁ, আজ কিছু ভালো আসবেই, শুধু চোখ খোলা রাখো আর মন খোলা রাখো। তোমার প্রাপ্য তোমার কাছেই আসবে। এই আকাশ, এই পৃথিবী আজ শুধুই তোমার জন্যই হাসছে। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসব। ধন্যবাদ।